হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটি সেই তিরিশ শতক শশার জমি যেটি আপনাদের আমি দেখিয়েছিলাম। আজকে এই জমিতে আমি স্প্রে করছি একটি বিশেষ পরিচর্যা। এই বিশেষ পরিচর্যাটি হলো, এই জমির অনেক শশাই এই যে দেখুন এরকমভাবে বাঁকা হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে এবং অনেক শশার এই যে দেখুন এইরকমভাবে গলা চিকন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফল আছে, জালি আছে, কিন্তু এই সমস্যাটা যদি সমাধান না করতে পারি তাহলে আমার প্রচুর পরিমাণে লস হয়ে যাবে। কারণ বাজারে যে এই ছাঁটাই মালটা সেটা বিক্রি হবে না। শশা এই রকম লাগবে, পারফেক্ট শেপ, তাহলে সেই শশাটি বাজারে বিক্রি হবে। দেখুন জালি তো আছে, কিন্তু সেই পরিমাণ প্রোডাকশন আমি এই জমিতে পাচ্ছি না। আপনাদের আমি যা বলবো একদম পরিষ্কারভাবে বলবো, কারণ আপনারা যদি আমার দেখে চাষ করেন সেই হিসাবে আমি আপনাদের ভিডিও বানাই। হ্যাঁ, কোনো এখানে লুকাছুপির কিছু নেই। কী কী প্রবলেম হচ্ছে, কী কী সমস্যা বা কী কী ভালো দিক আমি আপনাদের লাইভ দেখাই। এই যে দেখুন এই সমস্যাটা হচ্ছে প্রচুর পরিমাণে, কিছু ভালো আছে কিন্তু প্রচুর ফলও এরকম বেরোচ্ছে। আমার এই তিরিশ শতক জমিতে মানে ভালো মাল হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশির মধ্যে, এর বেশি হচ্ছে না। হ্যাঁ, এখানে মিনিমাম দুশো কিলো থেকে তিনশো কিলোর মধ্যে মাল হওয়া দরকার, কিন্তু সেই পরিমাণ মাল আমি পাচ্ছি না। জালি দেখা যাচ্ছে প্রচুর, জানি না পরবর্তী সময় হবে কি না। আমার মানে হারভেস্ট দশ দিন দশ বারো দিন হলো এখানে হারভেস্ট শুরু হয়েছে, কিন্তু এই সমস্যাটাও বড় সমস্যা। এই মানে অনেক ফলই বাঁকা হয়ে যাওয়াতে আমার যেটা ষাট শশা বলে আর কি, খারাপ শশা, সেটা আমার পঁচিশ তিরিশ কিলো বেরিয়ে যাচ্ছে, যার কারণে আমার অনেকটাই অনেকই ঘাটতি হচ্ছে। এই যে দেখুন এই শশাটা তো ভালো হবে না বড় হলে, এটি আবার ঠিক আছে, এটি কেমন হয় বলা যায় না। এই যে দেখুন জালি আছে প্রচুর পরিমাণে, এগুলোকে ঠিক করতে হবে, যার জন্যই আমি আজকে এই জমিতে স্প্রে করছি একটি বিশেষ ওষুধ। সেটি হলো সেটি এই যে Cazbo, Cazbo আর বোরন, এই দুটির কম্বিনেশন আজকে আমি এই জমিতে স্প্রে করছি। এই Cazbo ক্যালসিয়াম, জিঙ্ক এবং বোরন এই তিনটি খাদ্যের সংমিশ্রণ, যেটি বিশেষভাবে এই গাছের এই ফল বাঁকাকে সোজা করতে সাহায্য করবে। আর সঙ্গে বোরন, কারণ এখানে বোরনের পরিমাণ কম আছে। হ্যাঁ, এখানে ক্যালসিয়াম আছে টোয়েন্টি ওয়ান পারসেন্ট আর বোরন আছে জিরো পয়েন্ট ওয়ান পারসেন্ট, যার কারণে বোরনটি আমাকে এক্সট্রাভাবে দিতে হবে। এই যে দেখুন, আমি আপনাদের গাছটি উপর থেকে দেখাচ্ছি। এই জমি জমি পুরো ঢেকে গেছে, কিন্তু সেই পরিমাণ প্রোডাকশন আমি দেখতে পাচ্ছি না। দেড়শো দুশো কিলো, দুশো কিলো হয়নি এখনও। হ্যাঁ, দেড়শো কিলো, একশো ষাট, সত্তর, আশি। তো এতে কেমন কি লাভ হবে সেটা তো বলাই মুশকিল, কারণ বাজার খুবই কম। আজকে এই পরিচর্যাটা আমি করব, দেখি দুদিনেই আমি রেজাল্ট পেয়ে যাব। সেটি পরের ভিডিওতে আমি আপনাদের অবশ্যই জানাবো যে আমি এই ক্যাশবোর রেজাল্ট কেমন হলো। হ্যাঁ, সেটি আপনাদের আমি জানাবো। এই যে দেখুন, গাছ ফলের আগা শুরু হয়ে যাচ্ছে, ফল তো আছে, জালি আছে অনেক। এখন এই সমস্যাটা এত বেশি হচ্ছে কি কারণে সেটি আমার জানতে হবে, কারণ এই জমিতে গাছ বেশি হওয়াতেও এই প্রবলেম হচ্ছে কিনা সেটিও একটি ব্যাপার। হ্যাঁ, এত ঘন গাছ তো আমি কখনো করিনি, এবছরও এবছর আমি লাগিয়েছি ট্রাই করার জন্য, কারণ পরবর্তী প্রজেক্টে আমার এর ফিডব্যাক হেল্প করবে অনেক। হ্যাঁ, এর পাশে আমি চার তিন চারটে লাইন ফাঁকা ফাঁকা লাগিয়েছি, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে তিনটে লাইন লাইন লাগানো আছে, এটি আবার ফাঁকা ফাঁকা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এখন ফাঁকা। এই জমিটি ওই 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 গাছের থেকে দশ দিন পরে লাগানো, ওই হিসাবে গাছের গ্রোথও সুন্দর আছে, এটাও ঢেকে যাবে। দেখতে পান দেখতে পাচ্ছেন এই জমির মানে এই চারটি লাইনের বিশেষ পরিচর্যাও করি না, মাত্র এই যে দুদিন আগে এই নিচের মানে সাইড ব্রাঞ্চ কেটে দিয়েছি। ফল এখানেও ভালো হচ্ছে। আমি এবার দেখব যে কোন পদ্ধতিতে শশাটা ভালো হয়, এরকম ফাঁকা ফাঁকা না ওই রকম ঘন। কিন্তু এই পর্যন্ত আমি একটি জিনিস বুঝতে পেরেছি যে গাছ বেশি ঘন হলে সেখানে প্রচুর পরিমাণে খাটনি বেশি, পাতা মানে কাটতে হয়, গাছ বেশি উঠাতে হয়। আর এইভাবে করলে যদি ঠিকঠাক মতো ছোটোবেলায় সাইড ব্রাঞ্চ কেটে দেওয়া হয়, পরবর্তীতে আর বেশি তামঝাম করতে হয় না। হ্যাঁ, এরকমভাবেও খুব ভালো প্রোডাকশন হয়। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম এক দাদার জমি, সেই জমিতে কত ফাঁকা ফাঁকা গাছ আপনাদের আমি দেখিয়েছি। সেইখানে দু বিঘে জমি আছে, সেই জমিতে এখন চারশো কিলো সাড়ে চারশো কিলো করে মাল হচ্ছে।
তা ওই জমিতে তো অনেক ফাঁকা গাছ, তো সেই হিসাবে তো আমার হচ্ছে না। তাই আমি কনফিউজড আছি যে কী পদ্ধতিতে চাষ করব। তবুও আমি এটি ট্রায়াল হিসেবে এবছর করেছি। হ্যাঁ, অনেকেই বলে ঘন, বেশি ঘন ভালো, কিন্তু আপনারা বেশি ঘন লাগাবেন না, আমার যেটা মত, মানে যতটুকু আমি আপাতত ফিডব্যাক পেয়েছি। বেশি ঘনতে কি হয়, প্রচুর ঝোপঝাড় হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঝোপঝাড়, এতে কি হয় অনেক জালি ঠিকঠাক মতো এই যে সেট হতে পারছে না, কারণ এখানে আলো বাতাস খুবই কম হয়ে যায়। হ্যাঁ, আর অনেক জালি এরকমভাবে গলা শুরু হয়ে যায়। তা আপনাদের আমি এটাই সাজেস্ট করব যে আপনারা গ্যাপটা একটু মানে এতটা ঘন রাখবেন না, একটু ফাঁকা রাখবেন, মানে চার ফিটের গ্যাপ রাখবেন, চার ফিট বাই চার ফিট। হ্যাঁ, এখানে যেমন দু ফিট বাই চার ফিট আছে, মানে তিন ফিট বাই চার ফিট আছে, ওই হিসাবে চার ফিট বাই চার ফিটের গ্যাপ রাখলে খুবই ভালো। এই জমির এটাই আপডেট দিলাম, যা সত্যি সেটাই আপনাদের বললাম। যদি ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। এখানে সব যা দেখিয়েছি রিয়েল, কোনো মানে প্রমোশনের কিছু নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।